আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। সেলাই কাজে যারা নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্রাকাট ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা ব্রাকাট ব্লাউজের কাটিংটি কিন্তু শিখতে পারবেন না। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম লাইনিংটিকে দুভাজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। উপরের দিকটা সমান করে কাট করে নিলাম। উপরের দিকটা সবসময় সমান করে কাটিং করে নিতে হবে, যদি কম বেশি থাকে কাটিংটা। এরপর নিয়ে নিব লম্বার মাপটা। লম্বা নিয়ে নিব এখানে আমি 14.5 ইঞ্চি। ব্লাউজটি আমার 13.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। আপনারা যদি 13 ইঞ্চি লম্বা কমপ্লিট করতে চান, এখানে কিন্তু 14 ইঞ্চিতে মার্কিং করবেন। লম্বাটা হাইটের উপর নির্ভর করবে, হাইট যদি কম থাকে আপনারা 13 ইঞ্চিতেও কমপ্লিট করতে পারেন 36 সাইজের ক্ষেত্রে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি। মিডিয়াম গলার ক্ষেত্রে শোল্ডারটা 6 ইঞ্চি নেব। যদি গলাটা বেশি ডিপ হয় তাহলে আপনার এখানে 5.5 ইঞ্চি নেব। শোল্ডার যেখানে শেষ হলো এবার সেখান থেকে নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি আর্মহোলের মাপটা। সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। আর্মহোল যেখানে শেষ হলো সেখানে নিয়ে নেব এবার ছাতির মাপটা। ছাতি রয়েছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার সাইডে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। ঠিক এভাবে লাইনটা টেনে নেব। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এবার মিডিল পোর্শন করে নেব। এভাবে সেন্টার করে নেওয়ার পর একটা মার্কিং করে নেব। তারপর এই কোণা থেকে নিয়ে নেব 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর এই তিনটি মাপকে মিলিয়ে দেব রাউন্ড শেপে। সুন্দরভাবে রাউন্ড শেপে ঠিক এভাবে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে মার্কিং করে নেব ঠিক এভাবে। 1 ইঞ্চি নিয়ে নিব পেছনে টেকিনের জন্য, 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। কোমরটা কম বেশি হতে পারে, আপনারা আপনাদের কোমর অনুযায়ী নিয়ে নেবেন 4 ভাগের 1 ভাগ। তারপর দেখুন ঠিক এভাবে দুটো লাইন টেনে নেব। প্রথম লাইনে হবে আমার ফিটিংটা, দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে যতটুকু রয়েছে সেন্টার করে নিলাম। আবার সেন্টার করে নিয়ে এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চি করে এইভাবে লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। চওড়াটা 2.5 ইঞ্চি নেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিব 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে মার্কিং করে নেব ঠিক এভাবে।
নিচের দিকটা যেহেতু একটু ছড়ানো করব, নিচের দিকটা নিয়ে নিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে প্রপার একটা বক্স করে নেওয়ার পর এবার নিয়ে নিব শেপটা। শেপটা সুন্দরভাবে এভাবে দিয়ে নেব। ব্যাকপার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাকপার্টটা এবার ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেব। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। মার্ক অনুযায়ী ব্যাক পার্টটা কাটিং করে নিলাম। এবার কাটিং করব ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টে দেখুন আমাদের কি কি চেঞ্জ করতে হবে। ফ্রন্ট পার্টটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে ভাঁজ দিকে 2 ইঞ্চি ভাবে মার্কিং, 2 ইঞ্চি মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, প্রত্যেকটা সাইজের জন্যই কিন্তু এখানে এভাবে 2 ইঞ্চি আমাদের মার্ক করে নিতে হবে। এবার ব্যাক পার্টটাকে বসিয়ে নেব। সুন্দর করে লাইনের বাইরে ঠিক এভাবে বসিয়ে নিতে হবে, একদম সমান করে, উপরের দিকটা যেন সমান থাকে, শোল্ডারের দিকটা ঠিক এভাবে বসিয়ে নেওয়ার পর দেখুন এখানে কি কি চেঞ্জ করতে হবে। এখানে আমার লম্বাইয়ে রাখবো 4.5 ইঞ্চি বেশি। এটাও কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, প্রত্যেকটা সাইজের জন্যই আপনারা এখানে 4.5 ইঞ্চি রাখবেন। এভাবে আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এবার একটা লাইন টেনে নেব ঠিক এভাবে, শুধুমাত্র লম্বাইয়ে 4.5 ইঞ্চি বেশি থাকবে এবং সাইডে ভাঁজ দিকে এভাবে 2 ইঞ্চি বেশি নিতে হবে। আর আর্মহোল এবং সাইডে আমার যা রয়েছে সেটা কিন্তু একদম সেম থাকবে, এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। আপনাদের যদি এখন এই ব্লাউজের কাটিং ভিডিওটি দেখার সময় না থাকে, আপনারা নিজের আইডিতে শেয়ার করে রাখুন, পরবর্তীতে সময় অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন। এবার দেখুন ব্যাক পার্ট সরিয়ে নিয়ে একদম মার্ক অনুযায়ী ফ্রন্ট পার্টটা কাটিং করে নিচ্ছি। সুন্দরভাবে একদম মার্ক অনুযায়ী কাটিং করব, এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা রাখবো না। কাট করে নিয়ে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো। প্রত্যেকটা মাপ কিন্তু এই লাইনটার বাইরে থেকে নেব। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নেব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6 ইঞ্চি। আপনারা যদি একটু ডিপ গলা পছন্দ করেন আপনারা এখানে 6.5 ইঞ্চি অবধি নিতে পারেন 36 সাইজের ক্ষেত্রে। নিচের দিকে ঠিক এভাবে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দিব। সুন্দর করে লাইনটা মিলিয়ে নিলাম। এবার শেপটা দিয়ে নিব। সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টটা কিন্তু আপনাদের মেপে নিতে হবে।
পয়েন্টের মাপটা কিন্তু কম বেশি হতে পারে। 36 সাইজের ক্ষেত্রে সাধারণত 10 ইঞ্চি পয়েন্টের মাপ থাকে, কিন্তু সবার ক্ষেত্রে নাও হতে পারে, কারো একটু কম বেশি হতে পারে। পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। আমার এখানে 10 ইঞ্চি পয়েন্টের মাপ রয়েছে, 10.5 ইঞ্চিতে মার্কিং করলাম। এবার যেখানে পয়েন্টের মাপটা নিলাম সেই জায়গায় একটা লাইন টেনে নেব। সুন্দর করে এভাবে একটা লাইন টেনে নেব। এই জায়গায় কিন্তু সূত্র ব্যবহার করব। আপনারা এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। ছাতিকে 10 দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা কিন্তু এখানে প্রথমে এইভাবে মার্ক করে নেব। ছাতি রয়েছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 3.6 ইঞ্চি, 3.6 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপর কি করবো দেখুন, এখানে ডবল করে নিব। মার্কটা যেখানে করেছি সেখান থেকে আবার ডবল করে নিলাম। ডবল করে নিয়ে সোজা লাইনটা বাড়িয়ে নিলাম ঠিক এভাবে। এভাবে আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজের কাটরির মাপটা বের করতে পারবেন। এবার দেখুন গলার মাপটা নেব। গলার মাপটা নিয়ে নেব এখান থেকে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে এবার দিয়ে নিব শেপটা। সুন্দরভাবে একদম মার্ক পর্যন্ত শেপটা দিয়ে নিব ঠিক এভাবে। আবার একটু ওপর দিক থেকে লাইনটা টেনে নেব সুন্দরভাবে। এবার দেখুন গলার দিক থেকে সেলাই মার্জিন আমাদের যতটুকু প্রয়োজন হাফ ইঞ্চি, সেলাই মার্জিন হাফ ইঞ্চি ঠিক এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে একদম নিচ পর্যন্ত লাইনটা টেনে নেব। ঠিক এভাবে নিচ পর্যন্ত লাইনটা টেনে নিলাম। এরপর নিয়ে নিব শেপের মাপটা। শেপের মাপটা দেখুন লাইন থেকে ওপরে নিয়ে নেব 1 ইঞ্চি এই পাশে, সেম একই রকমভাবে এই পাশটাতেও নিচ থেকে 1 ইঞ্চি নিয়ে নিলাম। এবার দিয়ে নিব রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা দেখুন ঠিক এভাবে পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দেব। আবার পয়েন্ট থেকে এই পাশ অব্দি ঠিক এভাবে সুন্দর করে মিলিয়ে দেব। কাটরির 1 নম্বর পার্টটা কিন্তু আমার রেডি হয়ে গেল। সুন্দরভাবে কাটরির 1 নম্বর পার্টটা যখন আপনার রেডি হবে, বাকি পার্টগুলো কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে। প্রথম পার্টটা ভুল হলে কিন্তু পুরো ব্লাউজটাই ভুল। এবার দেখুন নিয়ে নিব 2 নম্বর পার্টটা। 2 নম্বর পার্টটা দেখুন লাইন থেকে নিচে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। তারপর এই পাশ থেকে একই রকমভাবে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি মার্ক করে নেব, সোজা একটা লাইন টেনে নেব। এখানে যদি কাটরির মাপটা ছোট থাকে, অর্থাৎ 36 সাইজের ক্ষেত্রে কারো কাটরির একটু মাপ কম থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 3.5 ইঞ্চি নিয়ে নিতে পারবেন এখানে। এবার দেখুন যতটুকু আমার নিচের দিকে রয়েছে মিডিল সেন্টার করে নিলাম। মিডিল সেন্টার করে নিয়ে নিচ থেকে লাইনটার ওপর দিকে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি নিয়ে একদম পয়েন্ট পর্যন্ত এখানে এভাবে মিলিয়ে দিচ্ছি, সেন্টার অবধি মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব ওপরের দিকের শেপটা। ওপরের দিকের শেপটা সোজা যে লাইনটা রয়েছে সোজা লাইন থেকে নিচে নিয়ে নিব হাফ ইঞ্চি। এই পাশটা একই রকমভাবে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। তারপর দিয়ে দিব শেপটা। সুন্দরভাবে রাউন্ড শেপটা ঠিক এভাবে একদম পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দিলাম। সেম একই রকমভাবে এই পাশটাও দিয়ে দিচ্ছি।
এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা দেখুন একদম মিডিল সেন্টার যেখানে রয়েছে সেখান থেকে উপরের দিকে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে তারপর দুপাশ থেকে এভাবে হাফ ইঞ্চির একটু কম নেব, হাফ ইঞ্চির একটু কম নিয়ে লাইন টেনে নেব দুটো। কাটরির 1 নম্বর এবং 2 নম্বর পার্ট দুটোই কিন্তু বেরিয়ে গেল। এবার নেব 3 নম্বর পার্টটা। 3 নম্বর পার্ট অর্থাৎ এস পার্ট। এস পার্টটা নিয়ে নিব এখান থেকে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। 6 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। সুন্দরভাবে 3 নম্বর পার্টটি আমার বেরিয়ে গেল। এবার করব 4 নম্বর পার্টটা। 4 নম্বর পার্ট অর্থাৎ এল। এলটাকে নিচ থেকে নিয়ে নিব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে মার্কিং করে নেব আর অপর সাইডে নিয়ে নিব 3.5 ইঞ্চি। এবার শেভিং স্কেল বসিয়ে লাইনটা টেনে নেব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে আপনারা কিন্তু এটা হাতেও করতে পারবেন। যদি ব্লাউজের লেন্থটা আপনারা 13 ইঞ্চি রাখেন তাহলে এখানে এলের মাপটা 3 আর 4-এ রাখবেন। আর যেহেতু আমার এখানে 13.5 ইঞ্চি কমপ্লিট হবে, এখানে 3.5 4.5 ইঞ্চিতে আমি কমপ্লিট করেছি। 4 নম্বর পার্টটাও কিন্তু বেরিয়ে গেল সুন্দরভাবে। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটু উপকার হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও দেখে কিছু শিখতে পারে। একদম মার্ক অনুযায়ী কাটিং করব, এখানে কিন্তু কোনো রকম কম বেশি রাখবো না। সুন্দরভাবে মার্ক অনুযায়ী প্রত্যেকটা পার্টকে কিন্তু কাটিং করে নিলাম। এবার কাটিং করব হাতাটা। হাতার জন্য দেখুন 4 ভাঁজে নিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। হাতাটা 10 ইঞ্চিতে কমপ্লিট হবে, 11 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি। ওপর দিক থেকে 3.5 ইঞ্চি মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। আপনাদের যতটুকু লম্বা প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। এবার নিয়ে নিব মোহরার মাপটা। মোহরার মাপটা নিয়ে নিচ্ছি এখানে 8.5 ইঞ্চি। টোটাল মোহরা রয়েছে 17 ইঞ্চি। 8.5 ইঞ্চি মার্কিং করে নিয়ে তারপর এক্সট্রা 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। এবার শেপটা করে নিচ্ছি সুন্দরভাবে। শেপটা করে নেওয়ার পর এবার নিয়ে নিব নিচে মুহুরির মাপটা। মুহুরি রয়েছে 11 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে মার্কিং করলাম। 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য নিচের দিকে। এবার লাইন টেনে নিব। দুটো লাইন অবশ্যই কিন্তু টানতে হবে। আপনারা যারা নতুন কাজ শিখছেন অবশ্যই দুটো লাইন টেনে নেবেন, একটা লাইন টানতে যাবেন না। তখন দেখা গেল যে লাইনটা টেনেছেন, যে লাইনটা ফিটিংয়ের লাইন, সেই লাইনে আপনারা কাটিং করে ফেলেছেন। অবশ্যই সেজন্য কিন্তু দুটো লাইন টেনে নেবেন। প্রথম লাইনে হবে ফিটিংস এবং দ্বিতীয় লাইনে হবে কাটিং।
এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে নিব। তালপাটের শেপটা 0.75 ইঞ্চিতে দিয়ে 0.75 ইঞ্চি তালপাটের শেপটা কাটিং করে নিব। লাইলিনের প্রত্যেকটা পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনের পার্টগুলো বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নিব। হাতাটা চার ভাঁজে কাটিং করে নিচ্ছি, দুটো হাতা একসঙ্গে, বাকি পার্টগুলো কিন্তু দু ভাঁজে কাটিং করব। ব্যাক পার্টটাও দু ভাঁজে বসিয়েছি সুন্দরভাবে। লাইলিনের ভাঁজ দিক এবং কাপড়ের ভাঁজ দিক কিন্তু একই দিকে থাকবে। কাটিং করার সময় এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। বাকি পার্টগুলো কিন্তু প্রত্যেকটাই দু ভাঁজে কাটিং করে নিচ্ছি, অর্থাৎ দুটো দুটো করে পার্ট। চারিদিকে একটু এক্সট্রা ফেব্রিক রাখছি, মেন ফেব্রিক। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।